আল্লাহ না করলে কি অবস্থা হইতো? আল্লাহ না করলে কি আপনারা এখন ওই যে যেমন চিন্তা করছেন নিজের ভোটটা নিজে দিবেন, এটা পারতেন চিন্তা করতে? বলছিল না অনেক গর্ব করে যে শেখ মুজিবের মেয়ে পালায় না, আওয়ামী লীগ পালায় না, কিন্তু দেখেন তারপরের দিনই আল্লাহর নাম নিয়ে কি করছে? পালাইছে। এটা কে করেছে? আল্লাহ করেছে। আল্লাহ ছাড়া এটা হয় না, আল্লাহর ইশারা ছাড়া হয় না, আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। অতএব যা কিছু হয় তার কিছু আল্লাহর ইশারা হয়। অতএব আপনারা এটা মনে রাখবেন। এই জন্যই আল্লাহ সুযোগ করে দিয়েছে, সামনে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করি, আমরা সহযোগিতা করতে চাই যে যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেবে, এবং সেই নির্বাচনে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে সুর উঠে গিয়েছে, বিএনপি আল্লাহর রহমতে ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। কারণ আপনারা হ্যাঁ দেখেছেন তো এই ধরনের ছিল। যাই হোক, সবকিছুর মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ। আপনারা দোয়া করবেন, দোয়া করবেন, আপনার ভোটটা আপনি দেবেন, আপনার ভোটটা আপনি নিজে পছন্দ যাকে করবেন তাকে দেবেন। কিন্তু আগে তো সেটা হয় নাই, জোর করে নিয়ে গিয়েছে, সব কিছু জোর করে নিয়ে গেছে। মসজিদ ভাঙছে, মসজিদ ভাঙতে পারে কেউ? আচ্ছা দেখেন অবস্থা, চেয়ারম্যান ইলেকশন হলো দুইজন, তার মধ্যে আমার নামে দিল এক নম্বর মামলা। এটা দেখছেন না হযরতপুরে? মসজিদ ভাঙলো কারা, আর আমার নামে দিল এক নম্বর আসামি। এখানে এই মঞ্চে এই যে আমাদের থানার সভাপতি সহ, আমাদের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি সহ, এই যে কলাতি ইউনিয়নের সভাপতি সেক্রেটারি সহ, এই যে নেতারা অন্যান্য ইউনিয়নের বা অন্য জায়গার প্রত্যেকেই মামলার আসামি, ঠিক কিনা? গায়েবী মামলা দিছে, মিথ্যে মামলা দিছে, হয়রানি করছে, ঘরে ঘুমাইতে পারেন নাই, খাইতে পারেন নাই, পরিবারকে সময় দিতে পারেন নাই। কি পারছেন কিনা? পারেন নাই। কেন পারেন নাই? মিথ্যে মামলা দিয়ে মিথ্যে ভাবে হয়রানি করেছে। আর কি করেছে? বেগম খালেদা জিয়া নামে মিথ্যে মামলা দিয়ে মিথ্যে সাজা দিয়েছে। বেগম খালেদা জিয়া কোনো অপরাধ করছে? কোর্টে প্রমাণ হয়ে গেল না যে উনি কোনো দোষ করেন নাই? সেই খালেদা জিয়া অসুস্থ, ওনারা চিকিৎসার সুযোগটা পর্যন্ত দেয় নাই। আল্লাহর রহমতে এখন চিকিৎসার জন্য বিদেশে যাবে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে আনে। এবং দোয়া করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে মিথ্যে সাজা দিয়েছে, ছয় হাজার মাইল দূরে থাকে সেখানে মামলা দিয়েছে, সেখানে সাজা দিয়েছে। অতএব আল্লাহ তাআলা যেন তাকেও, তারেক রহমানকেও যেন দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে আনে। এবং এই দেশে যেভাবে আজকে সে কথা বলছে যে সকলের জন্যে, সকলের জন্য একটি শান্তিময় বাংলাদেশ তৈরি করবে, ঠিক কিনা?
আপনারা শান্তিতে থাকবেন, সুখে থাকবেন, আপনারা আপনাদের কাজ করবেন, নিজের কাজ করবেন, আপনারা আপনাদের কাজ করে খাবেন। কেন মামলার শিকার হবেন? কেন মিথ্যা মামলার শিকার হবেন? কেন হয়রানির শিকার হবেন? কেন বাড়িতে থাকতে পারবেন না? কেন ঘরে ছেলে মেয়েদের সাথে ঘুমাইতে পারবেন না? এটা কেন হবে? এটা যারা করেছে আল্লাহ তাআলা তাদের শাস্তি দিয়ে দিছে, ঠিক কি না? আল্লাহ তাআলা দিছে না? সবকিছু মালিক আল্লাহ। এই যে আল্লাহর ওলি সাহিত্য আছে, অবশ্যই অবশ্যই সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়, ঠিক কি না? অতএব আপনারা দোয়া করবেন, মাঝ থেকে চলে গেছেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন, আমরা এই দোয়া করব, ঠিক আছে? এই উরস মোবারক তিন দিন যাবৎ হয়, তিন দিনই আপনার সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে এই উরস মোবারক পালন করবেন। এবং আমাদের চেয়ারম্যান সাহেব দায়িত্বে আছে, আমাদের নেতৃবৃন্দরা দায়িত্বে আছে, প্রত্যেকে আপনাদেরকে সহযোগিতা করবেন এবং সব জায়গায় সুন্দরভাবে থাকবে, ঠিক আছে? আর সব দিকে খেয়াল রাখবেন, মাদক থেকে সব দূরে থাকতে হবে। মাদক, মাদক বুঝেন তো, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, এগুলো থেকে দূরে থাকতে হবে। এগুলো দূরে থাকতে হবে, এগুলি খেয়াল রাখতে হবে। কারণ প্রত্যেকে প্রত্যেকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা খেয়াল রাখবেন কেউ যেন অন্যায় না করতে পারে, অপরাধ না করতে পারে, কেউ যেন চাঁদাবাজি না করতে পারে, কেউ যেন একজনের উপর আরেকজন জুলুম না করতে পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে কিনা? এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, যে বাংলাদেশ হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে একটি একটি গণতান্ত্রিক সরকার হবে, সেই সরকার এই দেশ পরিচালনা করবে, ঠিক আছে? আপনারা সেই দোয়া করবেন এই উরস মোবারক যাতে সুন্দরভাবে হয়। অনেক শ্রদ্ধেয় ব্যক্তিবর্গরা আসছেন।
Barrister Omi Omi Barrister Barrister Omi Omi Barrister Barrister Omi Omi Barrister Barrister Omi Omi Barrister Barrister Omi.